আজকে তৈরি করব হচ্ছে টকঝাল মিষ্টি আমের রেসিপি। আর এই আচারটা এতটাই স্বাদ যে আপনি বয়ামে ভরার আগেই মনে করেন আচারটা শেষ হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome to my channel Shorna's Cooking and Blog. তো আজকের রেসিপি হচ্ছে টকঝাল মিষ্টি আমের রেসিপি। এই রেসিপিটা এতটাই স্বাদ যে আপনি চুলা থেকে নামানোর আগেই মনে করেন আচারটা শেষ হয়ে যাবে, বয়ামে আর ভরা লাগবে না। আর আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, কাঁচা আমের সিজনটা। তো এখনই কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন এই টকঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটা। তো সবার প্রথমে আমি এখানে এক কেজির আম নিয়েছি, পাঁচটা আম। এগুলো হচ্ছে রাজশাহীর যে আম আছে সেগুলো, আর আমি দুই কেজির মতো দেশি যে আটিসহ আম আছে সেগুলোকে আমি কেটে রেখে দিয়েছি। তো সেগুলোর সাথে এগুলো মিলিয়ে একসাথে আচার দিব। আর এগুলোর ভিতরে কোনো আটি হয় না, দেখতে পাচ্ছেন একদম মাত্র শ্বাসগুলো তৈরি হচ্ছে ভিতরে। তো এখন হচ্ছে এগুলোকে আমি লম্বা লম্বা করে ফেরে তারপরে ওই আগে যেগুলো কেটে রেখে দিয়েছি সেগুলোর মতো করে কেটে নিব। তবে আপনি আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার আচারের রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি এখন যে আমগুলো কেটেছি আগেরগুলো এইরকম করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এখন সবগুলো আমকে অফ ক্যামেরায় কেটে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো আম কিন্তু আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি, একদম পরিষ্কার, একদম সাদা টপটপা। আর এখানে আমি হচ্ছে সরিষা দানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, সেগুলোকে আমি এখন ব্লেন্ড করে নিব। আর সাথে আচারের মশলার জন্য আমি নিয়েছি পাঁচফোড়ন, চারটা এলাচ, কিছু শুকনো মরিচ আর কিছু জিরে। তবে আমার কাছে লাল সরিষা ছিল, তো তার জন্য আমি লাল সরিষাটাকে ব্লেন্ড করে নিব। আপনি চেষ্টা করবেন সাদা যে সরিষা আছে সেটা দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি যে সবগুলো আমকে মিলিয়ে অফ ক্যামেরায় হচ্ছে একটু হলুদ আর মরিচের গুঁড়ি দিয়ে চাচ্ছিলাম একটু রোদে দিয়ে আচারটাকে একটু শুকনা শুকনা করে বানাবো, কিন্তু বৃষ্টি নেমে গেছে, তো তার জন্য রোদে দেওয়া যাচ্ছে না। এখন এই লোকগুলোকে আমি সরাসরি আচার দিয়ে দিব। তো তার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। আপনি চেষ্টা করবেন বড় দেখে একটা কড়াইতে করার জন্য। তো এখন হচ্ছে এখানে আমি একশো গ্রামের মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য।
এখন এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি সাথে, তবে আপনি চাইলে সাথে সামান্য একটু আদা বাটাও দিতে পারেন। আর যে সরিষা বাটাটা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেটাকে আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ি, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ি। আর আমি যেহেতু আচারটা টকঝাল মিষ্টি করব, তার জন্য আমি এখানে আরও এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ি অ্যাড করে দিব। তো আপনি চাইলে শুধু মিষ্টিও করতে পারেন, তবে মিষ্টির চেয়ে টকঝাল মিষ্টিটাই বেশি ভালো লাগে। আর আমার আচারটা কিন্তু অনেকটাই জাল হবে, যেহেতু আমি আগেও কিছু মরিচ দিয়েছি, আরও কিছু যেই আচারের মশলা আছে সেটাতেও কিছু মরিচ দিয়েছি, তো তার জন্য আচারটা একটু টকঝাল মিষ্টি হবে। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখব যে এই সরিষার তেলটা একটু উপর উপর চলে আসছে, তখন আমি যে আমগুলোকে কুটে রেখে দিয়েছি সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এগুলো আমের আটি আছে সেগুলো কিন্তু আস্তই থাকবে, আর যে আটিগুলো একটু অপোক্ত তো সেগুলো কিন্তু আচারটার মধ্যে গলে গলে যাবে, একদম লেটকা লেটকা হয়ে যাবে। তো আমার এই পাতিলটাতে একটু আটাআটি হচ্ছে, তো আপনারা চেষ্টা করবেন একটু বড় সড়ো দেখে কড়াইতে করার জন্য। তো এখন এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আচার কিন্তু একদিনই তৈরি হয় না, আপনি দেখা গেছে একদিন একটু নিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে ডুবিয়ে রাখলেন, আবার পরের দিন একটু জাল দিলেন, আবার দু তিন দিন পরে একটু জাল দিলেন, তখন কিন্তু আস্তে আস্তে এই আচারটা একটু কালো কালো কালার হবে, তখন সেই আচারটা খেতে খুবই ভালো লাগবে। আবার সেই আচারটা আপনি প্রায় বছর ভরেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ফ্রিজে রেখেও খেতে পারবেন। তো এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটা কিন্তু অনেকটা মিশে যাচ্ছে খুবই দ্রুত। আমি আচারের যে মিষ্টিটা আছে সেটা হচ্ছে আচারটা একদম মিশে গেলে তখন আমি যে আচারের চিনিটা আছে সেটা আমি পরে অ্যাড করব। এখন আমি হচ্ছে চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিনি নিয়েছি, সেগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আপনি চাইলে মিষ্টি আর একটু বাড়িয়ে দিতে পারেন। টকঝাল মিষ্টি আচারের মধ্যে কিন্তু আচারের যে চিনিটা আছে সেটা কিন্তু ব্যালেন্স থাকতে হবে। কম বেশি হলে আবার খেতে ভালো লাগবে না, দেখা যাবে চিনিটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু খেতে আবার মুরব্বা মুরব্বা টাইপের লাগবে। তো এখন হচ্ছে আমি যেই মশলাগুলো ফাঁকি করে রেখে দিয়েছি সেগুলোকে অর্ধেকগুলো দিয়ে দিচ্ছি এখন। পরে আমি যখন আবার বাকিগুলোকে আস্তে আস্তে দু তিন দিন লাগিয়ে গরম করব, তখন আমি সেগুলোকে আবার একটু একটু করে দিব। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব, যেহেতু আমি একসাথে আচারটা তৈরি করছি না তার জন্য। তবে আপনি চাইলে চুলাটা একদম লো করে দিয়েও রাখতে পারেন।
এখন নেড়ে চেড়ে আরও কিছু দিয়ে দিয়েছি, তবে আর সামান্য কিছু আছে সেটা আমি পরবর্তীতে একদম লাস্টের দিক দিয়ে যদি বাচ্চারা আচারের সাথে দিয়ে খেতে চায় তখন দিয়ে দিব। ফাঁকিটা আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সম্পূর্ণ আচারের মশলাটাকে মিশিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। আবার দু একদিন পরে জাল দিয়ে কালো করে নিব আচারটাকে। তবে আপনি চাইলে বয়ামের ভিতরে ভরে রোদেও দিতে পারবেন। সামান্য একটু অল্প মুখটার দিক দিয়ে তেল দিয়ে দিয়ে আপনি রোদে দিলেও আচারটা কিন্তু কালার চলে আসবে। আর আমি কিন্তু ভিনেগার অ্যাড করি না, যেহেতু আচারটা খাওয়া হয়ে যাবে। দেখবেন যে আচার বানানোর আগে আমার বাসার আচার সব শেষ হয়ে যায়, তো তার জন্য আমি আর ভিনেগার দিলাম না, কারণ ভিনেগার দিলে অনেক দিন রাখার জন্য ভিনেগারটা দেওয়া হয়। তো আমি তার জন্য আর ভিনেগারটা দিলাম না। আচার এমনিতেই শেষ হয়ে যাবে দুই তিন দিনের ভিতরে, দেখবেন থাকবেও না। এই যে দেখতে পাচ্ছেন দু তিন দিন পরে আচার এইটুকুই আছে, শুধু ভিডিও করার জন্য এইটুকু আচার রয়েছে আমার, আর কোনো আচারই নেই। সব আচার আমার বাসার এক ছোট্ট পরি আছে, সে পরিটা খেয়ে নিয়েছে। তবে আচারটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো এখন আমি হচ্ছে আচারটার মধ্যে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর যেই মশলাটা আছে সেই মশলা সামান্য একটু রেখে দিয়েছি, সেটাকেও এটার সাথে মিলিয়ে নিব খাওয়ার জন্য। তবে আচারটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।